সবার আগে আমি আসবো এই মুহূর্তে নওফেল সাহেব আপনার কাছে। মহিবুল হাসান চৌধুরী নওফেল আমার সঙ্গে রয়েছেন।
ধন্যবাদ।
আমি জানি এই মুহূর্তে আপনারা নতুন করে কিছু ভাবার জায়গায় হয়তো নেই, কিন্তু আমার প্রশ্ন একটাই যে এই যেভাবে কোথাও এই রায় একতরফা ঘোষণা করা হলো, আমরা আপনাদের দেশের মানুষ নই, তারপরেও বুঝতে পারছিলাম সোশ্যাল মিডিয়ায় এই পাঁচই অগস্টের পর থেকে এই জুলাই আন্দোলনে যে সমস্ত ক্লিপিংস ভাইরাল হয়েছে এবং তারপরও একাধিক জিনিস যেগুলো ভাইরাল হয়েছে সেগুলোর মধ্যেও প্রচুর কিছু প্রশ্ন আসে, প্রচুর কিছু তদন্তের দরকার ছিল। আসলে কতজন ঠিক শহীদ হয়েছে, ঠিক কার নির্দেশে গুলি চলে, বা আদৌ সেই সময় পুলিশের নির্দেশে পুলিশ গুলি চালিয়েছিল কিনা, অন্তত আবু সাইদের ক্ষেত্রে আমি বলছি, আপনারা জানেন নিঃসন্দেহে বেশ কিছু ক্লিপস এমন ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় যা দেখে বোঝা মুশকিল যে আদৌ তাকে সামনে থেকে গুলি করা হয় নাকি পেছন থেকে কেউ তাকে আঘাত করে। এত কিছু হওয়ার পরেও এবং এই গোটা ঘটনায় অনেক শহীদ যারা সেই সময় মনে হয় কি শহীদ হয়েছে তারা পরে ফিরে ফেরত চলে আসে, গোটা ঘটনাটা খুব সাজানো গোছানো ছিল। muhammad yunus নিজেও বিভিন্ন সময়তে স্বীকার করেছে, মেটিকুলাসলি ডিজাইনড বলেছেন, তারপরও সেই সমস্ত কোনো নথি আজকে পেশ করা হলো না।
স্বীকার করেছেন।
নাম দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল। আরে কিসের ইন্টারন্যাশনাল? এ তো একতরফা নিজের দেশের লোকজনেরা নিজের দেশের আহ রাষ্ট্র প্রাক্তন রাষ্ট্রপ্রধানকে তার সাজা ঘোষণার জন্য যেন মনে হচ্ছে উদ্গ্রীব হয়েছিল, টোটালটা স্ক্রিপ্ট লেখা ছিল, যে স্ক্রিপ্ট পড়া হলো আর সবাই হাততালিতে ফেটে পড়লো। কি বলবেন এরপর?
দেখুন, এদের একটাই টার্গেট, সেটা হচ্ছে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করা। পূর্ব পাকিস্তানে পরিণত করার পথে একমাত্র বাধা ছিলেন শেখ হাসিনা। আইএসআই এর যে একটা বিশাল নেটওয়ার্ক বাংলাদেশে তারা গড়েছিল, এই পুরো নেটওয়ার্কটাকে ধ্বংস করেছেন শেখ হাসিনা। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে, নর্থ ইস্টে, আসামে, যেখানে উলফা বড়, যেখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো হতো, সেগুলো বাংলাদেশ থেকেই বিএনপি, জামায়াত সরকার এবং অনেক বিদেশি শক্তি মিলে সেগুলো পরিচালনা করত। সেগুলো বন্ধ করেছেন শেখ হাসিনা। এবং এই সমস্ত কারণেই কিন্তু তাদের একটাই লক্ষ্য ছিল যে কোনো মূল্যে শেখ হাসিনাকে হত্যা করা। হত্যা তারা করতে পারেনি, এটা আমি সেই কারণগুলোতে যাচ্ছি না। তারা সরকার থেকে তাকে যে কোনোভাবেই হোক, একটা প্রতারণার মাধ্যমে হোক, মেটিকুলাস ডিজাইন বলি, তারা তাকে সরিয়েছে। সরানোর পরবর্তী কাজগুলো যদি আমরা দেখি সুনির্দিষ্টভাবে, এই ইউনূস, যাকে আমি নাম দিয়েছি নব্য জিন্না, কারণ সে পূর্ব পাকিস্তানের সূচনা করেছে এবং সে বলেছে রিসেট করছে। বাংলাদেশের মেজরিটি মানুষ পাকিস্তান বিরোধী। হ্যাঁ, ধর্মীয় অনুভূতিতে সেখানে সুরসুরি দিয়ে সেই পাকিস্তানের পক্ষে অনেক ধরনের প্রচারণা চালানো হয়, কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই চায়নি যে পাকিস্তান আবারও সূচনা হবে বাংলাদেশে।
তিনি দায়িত্ব নেওয়ার পরপরই কোনো কারণ ছাড়াই তিনি সেখানে ব্যাপক ভারত বিরোধী বক্তব্য রাখতে শুরু করলেন, হুমকি দিতে থাকলেন যে নর্থ ইস্টের বিষয়ে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, যেই আইএসআই বাংলাদেশে আগে সেখানে যে সমস্ত কাশ্মীরি শিক্ষার্থীরা মেডিকেল কলেজগুলোতে পড়তে আসতো তাদেরকে রিক্রুট করত, তাদেরকে সেখানে রিক্রুট করে ভারতে পাঠিয়ে সেখানে নাশকতা করত, সেই আইএসআইকে আবারও ডেকে পাঠালেন, ডেকে আনলেন, আমন্ত্রণ দিয়ে ডেকে আনলেন।
ঠিক,
কারণ কি? শেখ হাসিনা সরকারের উৎখাতের সাথে কিন্তু আইএসআই সর্বাত্মকভাবে জড়িত। লস্করে তাইয়্যিবা এবং জৈশ-ই মোহাম্মদ দুটো সংগঠন, জঙ্গি সংগঠন স্বীকার করেছে তারা তাদের মার্সেনারি, তাদের কর্মী প্রশিক্ষিত জঙ্গিদেরকে সেখানে পাঠিয়েছে এবং সেখানে গোলাগুলি হত্যাকাণ্ডে তারা নামিয়েছিল।
একদম
তো সুতরাং তিনি এখন তাদেরকে পে ব্যাক করছেন।
একদম।
এই যে ইউনূস, আমরা বলি খুনি ইউনূস, সে পে ব্যাক করছে বাংলাদেশে পুনরায় জঙ্গিবাদের আখড়া এবং আস্তানা প্রতিষ্ঠিত করার জন্য। সাধারণ মানুষ তাকে চায় না। আগামীকাল যদি সে নির্বাচন দেয়, সে আস্তা করে নিক্ষিপ্ত হবে, আস্তা করে নিক্ষিপ্ত হবে। বাংলাদেশের সাধারণ মানুষ সত্তর শতাংশ উনিশশো সত্তর সালে যেমনি পাকিস্তানের বিরুদ্ধে রায় দিয়েছিল, আগামীকাল নির্বাচন হলেও সেইভাবে করেই রায় দিবে। কিন্তু এজন্যই তারা জানে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং শেখ হাসিনাকে বিশেষ করে রাজনীতি থেকে বাদ দিয়ে দিতে হবে। তারা জানে এই রায় তারা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। পৃথিবীর কোনো দেশ, ভারত না শুধু, যদি এই
কারণ এখন তো এখন তো এখন তো নওফেল স্পষ্টই হয়ে যাচ্ছে যে শুধুমাত্র চাকরি নিয়ে একটা কোটা নিয়ে যদি আন্দোলন হয়ে থাকে এবং সেখানে যদি বলা হয় যে মুক্তিযোদ্ধাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেবো নাকি রাজাকারদের নাতিপুতিদের দেবো, তা সেই কথার জন্য তো এত কিছু হতে পারে না। তাহলে তো চাকরির ব্যবস্থা আগে হতো, চাকরি নিয়ে কোনো কথা নেই, কোটা নিয়ে কোনো কথা নেই, চাক পরবর্তী কর্মসংস্থান নিয়ে কোনো কথা নেই, সবটাই মুহূর্তে আলোচনা চলছে কি শেখ হাসিনাকে সাজা দেওয়া হোক যত দ্রুততার সঙ্গে, তার জন্য ভারতকে চিঠি লেখা শুরু হয়ে গেছে।
অবশ্যই না, অবশ্যই না। এবং এবং বাংলাদেশকে কত দ্রুত একটি উগ্র জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করা যায় সেটা নিয়ে তাদের প্রচেষ্টা। তারা মিলিশিয়া বাহিনী গঠন করার কথা বলছে, তারা দেশের যে পেশাদার সেনাবাহিনী সেটাকে বিলুপ্ত করে দিতে বলছে, সেনাবাহিনীর সদস্যদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এবং কেন দাঁড় করিয়েছে? যাদেরকে দাঁড় করিয়েছে তারা সবাই কাউন্টার টেরোরিজমে কাজ করেছে, জঙ্গি নাশ করেছে, মৌলবাদের বিরুদ্ধে কাজ করেছে, আজকে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। পুলিশের যে সমস্ত সদস্য জঙ্গিবাদের বিরুদ্ধে কাজ করেছে তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। তারা বাংলাদেশে পুনরায় দুই হাজার এক থেকে ছয় সালে যে জঙ্গি আস্তানা গড়েছিল সেটাকে পুনরায় প্রতিষ্ঠিত করতে চায়। এটা হচ্ছে তাদের লক্ষ্য। এবং ইউনূসের একটাই লক্ষ্য, সে চায়, দেখবেন আপনি যে কথাটা বলেছেন শুরুতেই, যে বাংলাদেশ কিন্তু ভারতের মধ্যে, বাংলাদেশ কিন্তু ভারতের প্রতিবেশী না, জলে স্থলে আকাশে চারপাশে কিন্তু ভারত, এবং একটা ছোট অংশ শুধু মিয়ানমারের সাথে আমাদের বর্ডার আছে।
একদম।
এখন বাংলাদেশের ভেতরে যদি জঙ্গি চাষ করা যায়, সেই জঙ্গি সহজেই রপ্তানি করা যাবে কোথায়? ভারতে। এবং এই অঞ্চল ঘিরে দেখবেন সে মিয়ানমারে সেখানকার বিদ্রোহী গোষ্ঠীদেরকে অস্ত্র দেওয়ার জন্য সে ব্যবস্থা করেছিল, করিডোরের ব্যবস্থা। একইভাবে সে আপনার এই যে চীন মিয়ানমারের যেই অংশ আপনার যেখানে মধ্যে একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য বিদ্রোহীরা আন্দোলন করছে, সেখানে অস্ত্র পাঠাতে চেয়েছিল। সে পুরো অঞ্চলে পাকিস্তান যে কাজটা করে পশ্চিমা বিশ্বের জন্য, যে তাদের জায়গাটাকে ভাড়া দিয়েছে, তারা নানান ধরনের মুজাহিদিন, জঙ্গি, সন্ত্রাসী কাজগুলোকে সেখানে করে আফগানিস্তানে পাঠানো, এগুলোই করছে।
কিন্তু কিন্তু আপনারা আপনারা এখন কি করবেন নওফেল সাহেব? আপনাদের এখন পরবর্তী প্ল্যান কি? এটুকু তো নিশ্চিত যে এই মুহূর্তে আপনাদের জন্য খুবই কঠিন অবস্থা রয়েছে।
আমরা কি
যদি একজন একজন রাজসাক্ষী হয়ে গেছে, সে পার পেয়ে গেছে মামুন সাহেব, কিন্তু বাকি আপনারা কি করবেন?
অবশ্যই আমরা আমরা আমাদের লক্ষ্য একটাই, উৎখাত যেভাবে আমাদেরকে তারা করেছে, এই খুনি সরকারকে আমরা উৎখাত করব। আওয়ামী লীগ খুব ভালো করে জানে আন্দোলন কিভাবে করতে হয়। আওয়ামী লীগ আন্দোলন করতে সিদ্ধহস্ত। একুশ বছর আমরা আন্দোলন করে সামরিক বেসামরিক স্বৈর শাসকের বিরুদ্ধে টিকেছিলাম। আমরা বারংবার ছাই থেকে উঠে এসেছি ফিনিক্স পাখির মতো। আমাদের নেত্রী শেখ হাসিনা, তাকে এখন পর্যন্ত পাঁচই আগস্ট শুদ্ধ হিসাব করলে বাইশ বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। বারংবার তিনি ফিরে এসেছেন। কারণটা হচ্ছে বাংলাদেশের মানুষের ভালোবাসা, আশীর্বাদ, তাদের যেই সৃষ্টিকর্তার কাছে তারা যে প্রার্থনা করেছে সেটা তারা শুনেছে। এবং সেই শেখ হাসিনাকে নিয়ে আমরা আবারও বাংলাদেশের মুক্তিকামী মানুষের হাতে স্বাধীনতার যে আদর্শ, মুক্তিযুদ্ধের যে আদর্শ, সেটাকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করব। আমাদের অনেক ভুল হয়েছে, আমরা সেটা অস্বীকার করব না। আমাদের অনেক সমালোচনা আছে, সেগুলো আমাদেরকে শুনতে হবে। আমাদের যে দোষ আছে সেগুলোর থেকে আমাদেরকে উঠে আসতে হবে। কিন্তু শেখ হাসিনা এমন কিছু করে নাই যে তাকে ফাঁসি দেওয়ার রায় হবে। তারা জানে খুব ভালো করে এই ফাঁসি কখনো কার্যকর, কখনো আজীবন করতে পারবে না। বাংলাদেশে যদি শেখ হাসিনা পা রাখেন, এমন সেখানে পরিস্থিতির সৃষ্টি হবে, এই সরকারের একটা লোকও কিন্তু ছাড় পাবে না। আমরা সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছি, আমরা আমাদের লক্ষ্যে দৃঢ় প্রতিজ্ঞ, আমরা আমাদের কাজ করছি।
মানে পাল পাল্টা পাল্টা আমি আপনার কাছ থেকেও একটা সেরকম প্রতিশোধের কথা শুনলাম যে এরপর যে পরিণতি আজকে তারা করেছে, অতএব একজনও ছাড় পাবে না। কিন্তু এটাও ঠিক নওফেল সাহেব যে ভারতও পাশে না থাকলে আপনারা হয়তো এইভাবে ফিরে আসার প্রস্তুতি শুরু করতে পারতেন না। ভারত সবসময় আপনাদের পাশে রয়েছে। সংক্ষেপে একবার নওফেল সাহেবের কাছে আসছি, একদম সময় শেষ আমাদের, জাস্ট এক মিনিটের জন্য আমি আসছি। নওফেল সাহেব, ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে যে এই সমস্ত সাজা এবং দেশে অ্যানার্কি তৈরি হওয়ার আড়ালে একটা বড়সড় ষড়যন্ত্র চলছে। deep state এর হাতে চট্টগ্রাম বন্দর ইতিমধ্যেই তুলে দেওয়া হচ্ছে এবং সেখানে তিরিশ বছরের জন্য তিরিশ বছরের জন্য বিদেশি সংস্থার সঙ্গে চুক্তিও নাকি হয়ে গেছে, শুধুমাত্র শেষ মুহূর্তের সই সাবুত বাকি। অতএব সোমবার ডেনমার্কে ডেনমার্কের এক সংস্থার সঙ্গে চুক্তির প্রায় কাজ শেষ। অর্থাৎ চট্টগ্রাম বন্দরকে বেসরকারীকরণের পথে ইতিমধ্যেই ইউনূস হাঁটছে। পুরোটাই কি তাহলে আরো একবার করে দেশের মানুষকে বিভ্রান্ত করা, অন্য নিজের কাজ muhammad yunus এগোচ্ছে? সেক্ষেত্রে আপনারা আর কত সময় নেবেন নওফেল সাহেব? আমার খুব সময় অল্প, আমি জাস্ট একটাই উত্তর জানতে চাইবো যে আপনারা আর কত সময় নেবেন? মনে হচ্ছে না যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে? কবে ফিরবেন শেখ হাসিনা? কবে ফেলতে পারবেন এই সরকারকে? কবে আপনাদের দলকে অ্যাক্টিভ করতে পারবেন? ভারত তো আপনাদের পাশে রয়েছে, ভারত তো এখনো পর্যন্ত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে, তাহলে আর কত সময় নেবেন আপনারা?
ভারতের পাশাপাশি পৃথিবীর সকল গণতান্ত্রিক, প্রগতিশীল এবং ধর্মনিরপেক্ষ শক্তিসমূহ কিন্তু আমাদের সাথে আছে। তারা আরেকটি ইসলামিক স্টেট এর মতন রাষ্ট্র বাংলাদেশে চায় না। আপনাকে ভাবতে হবে একশো সত্তর মিলিয়ন মানুষ, তাদেরকে যদি জঙ্গিতে পরিণত করে, তাদেরকে যদি সন্ত্রাসীতে পরিণত করে, সারা পৃথিবীর জন্য এটা একটা হুমকি।
ঠিক,
এবং ইউনূস সেটাই করছে। একদিকে বন্দর যেমনি করে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে এবং করে ফেলেছে, আরেকদিকে পাকিস্তান থেকে বিনা ঘোষণায়, বিনা চেকিংয়ে কন্টেইনার আনছে, সেই কন্টেইনারে করে অস্ত্র আনছে, সে অস্ত্র জঙ্গিদের হাতে তুলে দিচ্ছে, কারণ সে চায় এই পুরো অঞ্চলে অস্থিতিশীল করতে। এখন
আপনারা আপনারা কত সময় নেবেন নওফেল সাহেব?
দেখুন, আমরা চাইনি যে বাংলাদেশ গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ুক। বাংলাদেশে যদি গৃহযুদ্ধপূর্ণ পরিস্থিতি,
কিন্তু এখন তো আপনাদেরও দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন তো আপনাদের পাল্টা অ্যাকশন না নিলে অনেক দেরি হয়ে যাবে।
এখন প্রতিবাদের পর্ব শেষ, এখন আমাদের প্রতিরোধের পর্ব। প্রতিরোধ এবং প্রতিহত করার পর্ব আপনারা শীঘ্রই দেখবেন এই অবৈধ সরকারের ব্যাপক পতন এবং বাংলাদেশের সাধারণ মানুষের বিশাল বিজয়, সেটা শীঘ্রই দেখতে পাবেন।
বেশ, অপেক্ষা করলাম, পরবর্তীকালে আবারও কথা হবে। আপাতত সময় শেষ, আমি এখানে আলোচনা শেষ করছি শেষ করছি একদম সময় নেই। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি। এই মুহূর্তের প্রতি মুহূর্তের খবরে আমরা নজর রাখছি এবং যে যে আপডেটগুলো পাবো আমরা তুলে ধরবো। আজ রাতে হয়তো আবারও নতুন করে কোনো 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 পকেটে অশান্ত পরিস্থিতি তৈরি করার ছক কষা হচ্ছে। নজর রাখুন দিনভর republic bangla-য়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।